আজকের যেটা বক্তব্যের বিষয়, মা বোনদের পর্দার গুরুত্ব সম্পর্কে খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে উপরে আপনার তথ্যবহুল গুরুত্বপূর্ণ বক্তব্য পরিবেশনের চেষ্টা করা হবে ইনশাআল্লাহুল আজিজ। রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি। দেখুন কি বলবো এবং কি বলবো সেটা মহান আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলার ইচ্ছে। কারণ এই মানুষের জ্ঞান সম্পর্কে পনেরো পারা সতেরো নম্বর সূরা, সূরা বানি ইসরাইল আয়াত নাম্বার পঁচাশি, মহান আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা সেখানে বলেন, ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। আমি মানুষকে যৎ সামান্য জ্ঞান দিয়েছি, এটা আপনার আমার কথা নয়, সারা বিশ্ব জাহানকে যিনি রুজি দিয়ে থাকেন সেই মহান স্রষ্টা বা মহান আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলার কথা, ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। প্রাণের ভাইরা আমার, আমিও মহান আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলার সৃষ্টির মধ্যে একজন। আমি আপনাদের সম্মুখে বক্তব্য রাখবো মনে করলেও সম্ভব নয়, শুনবো মনে করলেও সম্ভব নয়। তবে মহান আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা যদি ইচ্ছা করেন আমার মতো হতভাগা শহীদুল ইসলামকে দিয়েও আপনার আমার চলার জীবনের জন্য কিছু ভালো কথা বলিয়েও নিতে পারেন। তবে ইন্টেলিজেন্ট ব্যক্তি যারা আছেন, জ্ঞানীগুণী ব্যক্তি অবশ্যই উপলব্ধ সহকারে শুনবেন। জ্ঞানী ব্যক্তিদের কথা এখানে এই কারণেই বললাম, মহান আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা কালাম পাকের মধ্যে বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। একমাত্র জ্ঞানী গুণী বা শিক্ষিত বা মহান আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলাকে যারা ভয় করে চলে, একমাত্র উপদেশ গ্রহণ করে তারাই। আমি অনেক জায়গায় বক্তব্যের মাঝে বলে থাকি, ইহকাল এবং পরকাল সম্পর্কে যিনি উদাসীন, জান্নাত এবং জাহান্নাম সম্পর্কে যিনি অজ্ঞ, তার সম্মুখে বক্তব্য রাখা বা না রাখা সমান। মহান আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা বলেন, আমি প্রত্যেকটা মানুষকে দুটো জ্ঞান দিয়েছি, একটা জ্ঞান হচ্ছে জাহান্নামের জ্ঞান, একটা জান্নাতের জ্ঞান। কোন রাস্তায় যাবে তুমি নিজেকে বাছাই করে নাও। ইম্মা শাকিরা ও ইম্মা কাফুরা, হয় কৃতজ্ঞ হও আর না হয় কৃতজ্ঞ হও, হয় কোরআন এবং হাদিস মোতাবেক জীবন যাপন করো, আর না হয় শরীয়ত বহির্ভূত জীবন যাপন করো, তাতে কোনো যায় আসে না। প্রাণের ভাইয়েরা আমার, এই যে তেঘরির জলসা, তেঘরি আপনার সেই পিরান পাড়ার একটা জালসার অনুষ্ঠান আপনার কামিয়াব করতে কতই না পরিশ্রম, মাথার ঘাম পায়ে ফেলে কত কষ্ট কষ্ট করে একটা জালসার আয়োজন করতে হয়। আমার জীবনে আমিও চারটি বছর জলসা হাজিপাড়া জলসার নেতৃত্ব দিয়েছি। খাওয়া দাওয়া ছুটে যাবে দিনটা পার না হওয়া পর্যন্ত, বক্তা কত বক্তা কত দূর আসলো, কিভাবে দিনটা পার হবে আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানেন। একটা জালসা করার ব্যাপারটা অত সহজ ব্যাপার নয়। আজকে এত পরিশ্রম করার পরেও, এই যে পিরানপাড়া যুব কমিটি এত সুন্দর একটা আয়োজন করার পরেও আপনাদের উপস্থিতি ভাবা যাচ্ছে না, এখনো তেমন দেখা যাচ্ছে না। কারণ এই যে ধর্মীয় অনুষ্ঠানগুলো কত দামি মজলিস, আপনার আমার কাছে এর মূল্য অত্যন্ত কম। আজকে যদি কোনো পার্টির নেতা আসতো, দুপুর বারোটার প্রখর রোদ্রেও মানুষ তাকে দেখতে ছুটত, যাদের চেহারাও নাই চরিত্রও নাই, তাহলে এই সমস্ত ব্যক্তিদের পিছনে মানুষ আজকে ছুটে চলেছে। বন্ধুরা আমার, যে যে জাতির অনুসরণ করবে সে দলেরই কাল কিয়ামতের মাঠে তার সঙ্গে হাসর হবে। বন্ধুরা আমার, এই যে এত দামি মজলিস, কিন্তু এখানে লোক তেমন দেখতে পাওয়া যাচ্ছে না। লঙ্কার সঙ্গে তার ঝালের যেমন সম্পর্ক, পানির সঙ্গে তার আর্দ্রতার যেমন সম্পর্ক, আপনার সূর্যের সঙ্গে তার কিরণের যেমন সম্পর্ক, অনুরূপভাবে বক্তার সঙ্গে শ্রোতার গভীর সম্পর্ক, নিবিড় সম্পর্ক। প্রাণের ভাইয়ের আমার, খুব এটা খুব দামি মজলিস, কত দামি মজলিস। বিশ্বনবীর ভাষায় একটা হাদিস আমি আপনাদের সম্মুখে পরিবেশন করতে চাই। অমাজতামা কাওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহি ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া ইয়াতাদারাসুনাহু বাইনাহুম ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনাতু ওয়া গাশিয়াতহুমুর রাহমাতু ওয়া হাফাতহুমুল মালায়েকা। যেখানে কোরআন এবং হাদিসের কথা আলোচনা করা হয়, কোরআন এবং হাদিসের কথা আলোচনা বয়ান করা হয়, সেখানে মুসলিমীয় কিছু লোক থাকলেও সেখানে মহান আল্লাহ পাক তাবারাক ওয়া তাআলার অসংখ্য ফেরেশতা, অসংখ্য মালায়েকা, দেবদূত হাজির হতে থাকে এবং মহান আল্লাহ পাক তাবারাক ওয়া তাআলা সাকিনা অনুকম্পা সেখানে বর্ষিত হতে থাকে। আমরা যে কজন ভাই এখানে বসে আছি, আমরা ফেরেশতাদের মজলিসে বসে আছি, এর জন্য আমরা সবাই মিলে একসঙ্গে আমরা বলি শুকরিয়া স্বরূপ আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, এটা খুব দামি মজলিস, এটা খুব মূল্যবান মজলিস। বাড়িতে খামোখা বসে না থেকে জালসার স্থানে আসার চেষ্টা করুন। ভাই, খুব মূল্যবান বিষয় রেখেছি মহিলাদের পর্দার গুরুত্ব সম্পর্কে, কিন্তু সময় খুব কম। বর্তমান বর্তমান সময় খুব জটিল এবং খুব কঠিন। মানুষ মানুষকে নিজেকে নিজেকেই যে এত জ্ঞানী মনে করছে, ভালো কথা আর মানুষকে উপযোগী অন্য কোনো মানুষ উপদেশ দেওয়া হচ্ছে, কথা কাজে লাগছে না। নিজেকে নিজেকেই প্রত্যেককেই জ্ঞানী নিজেকে ভাবছে। বন্ধুরা আমার, কেউ হয়তো সার্ভিস করছেন, চাকরি করছেন, তিনি মনে করছেন আমার চাইতে জ্ঞানী কি আর কি আছে। কোনো ভাই হয়তো ডাক্তারি করছেন, আমি যদি জ্ঞানী না হলাম তাহলে আমার গোটা পাড়ার লোক আমার কাছে ওষুধ নিয়ে যাচ্ছে, আমি হচ্ছি জ্ঞানী। কিন্তু জ্ঞানী প্রকৃত কে? মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা কি বলেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব আল্লাযীনা ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি রাব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি, ইন্না শব্দের অর্থ নিশ্চয়, জমিন এবং আসমানের, রাত্রি এবং দিনের আগমন নির্গমনে মহান আল্লাহ পাক তাবারাক ওয়া তাআলার পক্ষ হইতে জ্ঞানী ব্যক্তিদের জন্য নিদর্শন সমূহ রহিয়াছে। এরপরে অংশে মহান আল্লাহ পাক তাবারাক ওয়া তাআলা বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি। তারা দাঁড়িয়ে বসে শুয়ে দাঁড়িয়ে বসে শুয়ে মহান আল্লাহ পাক তাবারাক ওয়া তাআলার সৃষ্টি সম্পর্কে গবেষণা করে এবং বলে, আয় আমাদের প্রতিপালক মহান আল্লাহ পাক তাবারাক ওয়া তাআলা, তুমি সারা পৃথিবীর সম্পদগুলোকে অনর্থক সৃষ্টি করোনি। মহান আল্লাহ পাক তাবারাক ওয়া তাআলা যে সমস্ত সৃষ্টি সৃষ্টি সম্পর্কে তারা গবেষণা করে। বন্ধুরা, আমার ছোট্ট করে একটা কথা বলি, আপনার বিষধর সাপগুলো মানুষের খিদমতে লেগে আছে। একজন বৈজ্ঞানিক বলছেন, সারা পৃথিবীতে যতগুলো সাপ আছে সমস্ত সাপকে যদি একসঙ্গে মেরে দেওয়া হয়, মানুষকে মারার জন্য আর আলাদা করে কোনো বিষ প্রয়োগ করতে হবে না, মানুষেরা নিজের সাথে নিজেরাই শেষ হয়ে যাবে। বন্ধুরা আমার, তাহলে বিষধর সাপগুলো মানুষের খিদমতে লেগে আছে। মানুষের মহান আল্লাহ পাক তাবারাক ওয়া তাআলার সৃষ্টি সম্পর্কে যারা গবেষণা করে, দাঁড়িয়ে বসে শুয়ে মহান আল্লাহ পাক তাবারাক ওয়া তাআলার সৃষ্টি সম্পর্কে গবেষণা করে এবং বলে, আয় আমাদের প্রতিপালক মহান আল্লাহ পাক তাবারাক ওয়া তাআলা, তুমি সারা পৃথিবীর সম্পদগুলোকে অনর্থক সৃষ্টি করনি, মহাপবিত্র তুমি। রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। এই পরওয়ারদিগার আলম মহান আল্লাহ পাক তাবারাক ওয়া তাআলা, তুমি আমাদেরকে জাহান্নামের আযাব হইতে বাঁচাও। বন্ধুরা আমার, বর্তমান সময় খুব জটিল। মানুষ জমিতে গিয়ে আল দাবিয়ে আসছে আর মনে করছে আমার চাইতে আর বুদ্ধিমান কি আছে। মসজিদে এসে বলছে কাঁথা ঠিক করুন, কাঁথা ঠিক করুন। এক ভাই আর এক ভাইকে ফাঁকি দিচ্ছে, বাপ সন্তানকে ফাঁকি দিয়ে যাচ্ছে, নিজেকে মনে করছে আমার চাইতে আর বুদ্ধিমান কে আছে। কিন্তু প্রকৃত বুদ্ধিমান কে? মহান আল্লাহ পাক তাবারাক ওয়া তাআলা কি বলেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা ইসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহু ওয়া উলাইকা হুমুল আলবাব। আল্লাযীনা ইসতামিউনাল কাওলা, যখন তাদের সামনে কোরআন এবং হাদিসের কথা আলোচনা করা হয়, বয়ান করা হয়, তখন মনোযোগ সহকারে শ্রবণ করে, ফায়াত্তাবিউনা আহসানাহু, এবং এর মধ্যে উত্তম উত্তম কথাগুলোকে মেনে চলে। উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ, মহান আল্লাহ পাক তাবারাক ওয়া তাআলা এই সমস্ত লোকগুলোকে সঠিক পথে পরিচালিত করেন। ওয়া উলাইকা হুমুল আলবাব, এবং পৃথিবীর বুকে এই সমস্ত লোকগুলোই হচ্ছে প্রকৃত বুদ্ধিমান।
বন্ধু, মানুষ মানুষকে ঠকিয়ে চলছে, নিজেকে মরছে, মনে করছে আমার চাইতে বুদ্ধিমান আর কি আছে, কিন্তু আল্লাহ বলছেন প্রকৃত বুদ্ধিমান কারা? আমার ভাষা নয়, মহান আল্লাহ পাক তাবারাক ওয়া তাআলার ভাষা আমার মুখ দিয়ে রিলে করলাম মাত্র। যখন তাদের সামনে কোরআন এবং হাদিসের কথা যখন আলোচনা হয়, বয়ান হয়, তখন তারা মনোযোগ সহকারে শ্রবণ করে এবং ফায়াত্তাবিউনা আহসানাহু, এর মধ্যে উত্তম উত্তম কথাগুলোকে মেনে চলে। উলাইকাল্লাযিনা হাদাহুমুল্লাহ, মহান আল্লাহ পাক তাবারাক ওয়া তাআলা এই সমস্ত লোকদিগকে সঠিক পথে পরিচালিত করেন। ওয়া উলাইকা হুম উলুল আলবাব, এবং এরাই হচ্ছে পৃথিবীর বুকে প্রকৃত বুদ্ধিমান। বন্ধুরা, অনেক দিনে চলে গেলাম, সময় খুব কম। মা বোনদের পর্দা সম্পর্কে কিছু কথা বলতে চাই খুব অল্প সময়ের মধ্যে। বন্ধুরা আমার, মহান আল্লাহ পাক তাবারাক ওয়া তাআলা মা বোনদের প্রসঙ্গে কি বলেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল লিল মুমিনাতি ইয়াগযুযনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা যিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা ওয়াল ইয়াজরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না ওয়া লা ইউবদিনা যিনাতাহুন্না। বন্ধুরা আমার, আগের আগে একটা হাদিসের আপনারই করে তর্জমা করে আল্লাহ রাসূল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জীবনে বলে গেছেন, সারা পৃথিবীর সমস্ত সম্পদ হচ্ছে সম্পদ, কিন্তু সবচাইতে উত্তম সম্পদ হচ্ছে আর দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতু সালিহা। সারা পৃথিবীর সমস্ত সম্পদই হচ্ছে সম্পদ, কিন্তু সবচাইতে যেটা দামি সম্পদ সেটা হচ্ছে আল মারআতু সালেহা, দিনদার মহিলা, ইমানদার মহিলা, সুশিক্ষিতা মহিলা। ইমানদার মহিলা যার ভাগ ঘরে আছে তার বাড়িতে সুখ এবং শান্তি আছে। বন্ধুরা আমার, চিন্তা করে দেখুন, ইমান এমন একটা বস্তুর নাম, ইমান যার বুকে আছে সব চাইতে দামি সম্পদ তার কাছে আছে। বন্ধুরা আমার, আজকে মা বোনদের পর্দার ব্যাপারে হয়তো অনেক জায়গাতেই হয়, কিন্তু পর্দার ব্যাপারে অনেকেই উদাসীন। কারণ আজকে দুনিয়ার যে সমস্ত সম্পদগুলোকে আমরা দামি মনে করছি, এইগুলো আল্লাহ রাসূলের ভাষায় দামি সম্পদ নয়। আজকে আমরা টাকা রাখার জন্য গডরেজ আলমারি ব্যবহার করি, সোনা চাঁদি রাখার জন্য সিন্দুক ব্যবহার করি, জমির জমির দলিল রাখার জন্য বাক্স ব্যবহার করি, কিন্তু এইগুলোকে বিশ্বনবী উত্তম সম্পদ বলেননি। সবচাইতে উত্তম সম্পদ হচ্ছে আল মারআতু সালেহা, দিনদার মহিলা, ইমানদার মহিলা। আজকে এদেরকেই আমরা শাসনে রাখতে পারি না, বাড়ির বাইরে যাই, কিন্তু আমাদের এতটুকু ইমানের অবস্থা এতই দুর্বল যে আমাদের এতটুকু গা জ্বালা করে না। মহান আল্লাহ পাক তাবারাক ওয়া তাআলা কালাম পাকের মধ্যে বলেন, কি বলেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া কারনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আই নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার স্ত্রীদিগকে বলে দেন, আপনার কন্যাদিগকে বলে দেন, তারা যখন বাইরে বের হবে তখন তখন যেন চাদরটা গায়ে দিয়ে বের হয়, বোরখাটা গায়ে দিয়ে বের হয়, জাহিলিয়াত যুগের মতো বেহায়া অবস্থায় যেন চলাফেরা না করে। ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিহিন্না। আই নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার স্ত্রীদিগকে বলে দেন, আপনার কন্যাদিগকে বলে দেন, মুমিনাত সারা পৃথিবীর মুমিনদের স্ত্রীদিগকে বলে দেন, তারা যখন বাড়ি থেকে বের হবে তখন যেন শরীরের ওপর একখানা আবরণ ব্যবহার করে। এটাই হচ্ছে তাদের ভদ্রতার উত্তম পরিচয়। যখন বাড়ি থেকে বের হবে, কে শিখিয়ে দিচ্ছেন মহান আল্লাহর পাক তাবারাক ওয়া তাআলার ভাষা, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। আই নবী, আপনার স্ত্রীদেরকে, আপনার কন্যাদিগকে, সারা পৃথিবীর মুমিনাদেরকে আপনি বলে দেন, তারা যখন বাড়ি থেকে বের হবে তারা যেন শরীরের উপরে একখানা আবরণ ব্যবহার করে। এটাই হচ্ছে তাদের ভদ্রতার উত্তম পরিচয়। মহান আল্লাহ পাক তাবারাক ওয়া তাআলা কালাম পাকের মধ্যে বলেন, কি বলেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমাতান ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। মহান আল্লাহ পাক তাবারাক ওয়া তাআলা বলেন, আমার সৃষ্টির অনেকগুলো নিদর্শনের মধ্যে এটিও একটি মস্ত বড় নিদর্শন যে একই নাফস থেকে তোমাদের অর্ধাঙ্গিনী যারা, তোমাদের জোড়া যারা, তাদেরকে আমি সৃষ্টি করেছি। যোগ্য জননী হযরত হাওয়া পয়দা হওয়ার আগে আদম যখন একাকী ছিলেন জান্নাত খোঁজবাগে, তখন তার ছিল না শান্তি, ছিল না কোনো সুখ, তার হৃদি মন ছিল উচাটন, দেখিতে নারীর মুখ। তাই সে আল্লাহ তাআলা মা হাওয়াকে করিলেন পয়দা, আদমের মিটাতে মনের জ্বালা। বন্ধুরা আমার, জান্নাতের মতো জায়গাতে থেকেও আপনার পিতা, আমার পিতা আবুল বাশার হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মনের মধ্যে শান্তি ছিল না। বন্ধুরা আমার, মহান আল্লাহ পাক তাবারাক ওয়া তাআলা বলছেন, অনেক সৃষ্টির নিদর্শনের মধ্যে এটিও একটি মস্ত বড় নিদর্শন। কারণ কেন তাদেরকে সৃষ্টি করেছি? লিতাসকুনু ইলাইহা, স্বামীর মুখে আনন্দ দেওয়ার জন্য আমি মহিলাদেরকে সৃষ্টি করেছি। বন্ধুরা, যে কথা বলছিলাম, মহান আল্লাহ পাক তাবারাক ওয়া তাআলা কালাম পাকের মধ্যে বলেন, কি বলেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুল লিল মুমিনাতি ইয়াগযুযনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা ওয়াল ইয়াজরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না। মহান আল্লাহ পাক তাবারাক ওয়া তাআলা বলেন, হে বিশ্বের রমণীগণ, তোমরা যখন রাস্তায় চলবে, কুল্লিল মুমিনাতি ইয়াগযুযনা মিন না, যখন রাস্তায় তোমরা চলবে তোমার দৃষ্টিকে, তোমাদের দৃষ্টিগুলোকে নিচু দিকে করো। ওয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, এবং তোমাদের জিনাতগুলোকে বহির্প্রকাশ করবে না। পুরুষদের জিনাত কি? একটা ছেলের যখন মুখ বেরিয়ে যাবে, দাড়ি বেরিয়ে যাবে, জানতে সূর্যের আলোর মধ্যে বোঝা যাবে এই ছেলেটা এখন অ্যাডাল্ট হয়ে গেছে, যুবক হয়ে গেছে। মহিলাদের জিনাত কি? মহিলাদের জিনাত হচ্ছে এটাই, যখন মাজা মোটা হয়ে যাবে, সিনা উঁচু হয়ে যাবে, মেন্সের সেরাপ যখন চালু হয়ে যাবে, জানতে হবে এই মহিলাটা এখন অ্যাডাল্ট হয়ে গেছে, যুবতী হয়ে গেছে। এরপরে মহান আল্লাহ তাআলা বলেন,
হ্যালো, ভলেন্টিয়ার ভাইদেরকে বলা হচ্ছে, এই যে জালসার প্যান্ডেলের সামনে একটা দোকানকে কেন্দ্র করে ঝামেলা হচ্ছে, ওখানে আপনারা ঝামেলাটা মিটার ব্যবস্থা করুন। ভলেন্টিয়ার ভাইদেরকে বলা হচ্ছে, জালসার প্যান্ডেলের সামনে একটা দোকানে ঝামেলা হচ্ছে, আপনার জোরে কোনো জোর ঝামেলা না হয় সেভাবে আপনারা একটু ব্যবস্থা নিন। ভলেন্টিয়ার ভাইরা যারা বাইরে আছেন আপনাদেরকে বলা হচ্ছে, আপনারা অতি সত্বর মসজিদে মানে জালসার প্যান্ডেলের কাছে চলে আসুন। জালসার প্যান্ডেলের সামনে একটি দোকান আছে, সে দোকানে আপনার জোর ঝামেলা হচ্ছে, আপনারা ওখানে গিয়ে একটু ঝামেলা মেটার ব্যবস্থা করুন, যেন কোনো রকম ঝামেলা টামেলা না হয় সেদিকে আপনারা একটু ব্যবস্থা নিন।
এরপরে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ওয়ালিয়াসরিবনা বিখুমুরিহিন্না লা জুয়ুবিহিন্না, তুমি যখন যুবতী হয়ে যাবে তখন তোমার কপালের উপর দিয়ে বইয়ে, নাকের উপর দিয়ে বইয়ে এমন ভাবে ঢিলা ঢালা পোশাক পরে নাও যাতে করে তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে বুঝতে না পারে। বর্তমান সময় এত জটিল, এত কঠিন, দোকান থেকে আপনার পোশাক আনার পরেও আবার টাইট করে চাপা হচ্ছে। এ সমস্তগুলো আমার এমন ভাষা আমার এখনো শেখা হয়নি যে আপনাদের সম্মুখে ব্যক্ত করে আমি বলা সম্ভব। বন্ধুরা আমার, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, যখন তুমি যুবতী হয়ে যাবে তখন তোমার কপালের উপর দিয়ে বইয়ে, নাকের উপর দিয়ে বইয়ে এমন ভাবে ঢিলা ঢালা পোশাক পরে নাও যাতে করে তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কেউ বুঝতে না পারে। এরপরে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা কি বলেন? ওয়াহফাজনা ফুরুজাহুন্না, তোমরা তোমাদের লজ্জাস্থানের হেফাজত করো। কারণ তিরিশ পারা কালাম পাকের মধ্যে পুরুষদের শরমগাহের কথা এক জায়গায় বললেন এবং মহিলাদের শরমগাহের কথা কোরআন মাজিদে সরাসরি ভাবে নাম ধরে তোলা আছে। ওয়াহফাজনা ফুরুজাহুন্না, তোমরা লজ্জাস্থানের হেফাজত করো। মহান আল্লাহ পাক তাবারাক ওয়া তাআলা এই জায়গাটাকে এত কেন হেফাজতের কথা বললেন? কারণ সেখানে সেখানে কে থাকে জানো? হাফেজ থাকে, মুফতি থাকে, মুহাদ্দিস থাকে, সারা পৃথিবীর বড় বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর। এই জায়গা ছাড়া আর কোনো থাকার জায়গা নাই। এই জায়গাতে গিয়ে তারা গোটা খানেক কিছুক্ষণ রেস্ট করবে এবং পৃথিবীর বুকে দুনিয়াতে আসবে। বন্ধুরা আমার, তোমরা যদি নোংরা ছেলেকে দিয়ে সে জায়গাকে নষ্ট নষ্ট করে দাও, মানে আল্লাহ তাআলা তারা বলেন সে জায়গাতে আমি আর আল্লাহ ভালো মাল দিব না। এবং আপনার নবী আমার নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জীবনে বলে গেছেন, কিয়ামতের পূর্ব লক্ষণ হচ্ছে বেশি বেশি করে জেনা হবে, এবং বেশি বেশি করে জেনা হওয়ার কারণে সতীত্ব নষ্ট হয়ে যাবে, এবং সতীত্ব যখন নষ্ট হয়ে যাবে, আল্লাহ রাসূল পাক জীবনে বলে গেছেন, লা তাকুমু সাআতু ফিল আরদি হাত্তা ইউকালু লা ইলাহা ইল্লাল্লাহ। যখন আল্লাহ ওয়ালা আর একটাও থাকবে না, মহান আল্লাহ পাক তাবারাক ওয়া তাআলা পৃথিবী রাখবেন না। একটা কোনো মা বোনই পৃথিবী গ্যারেন্টি কিয়ামত হবে না, এরও গ্যারেন্টি আছে। কোনো মা বোন যদি নিজের সতীত্বের গ্যারেন্টি দিতে পারে, কিয়ামত হবে না, এরও গ্যারেন্টি আছে। এরপরে মহান আল্লাহ পাক তাবারাক ওয়া তাআলা বলেন, ওয়ুবদিনা জিনাতাহুন্না। একবার তো জিনাতের কথা বলেন, আবার কেন জিনাতের কথা বলছেন? মানুষের তৈরি যে সমস্ত কসমেটিকের মালগুলো মানুষ ব্যবহার করে, চুড়ি, ফিতা, মেহেন্দি, লিপস্টিক ইত্যাদি, এই সমস্ত মালগুলোকে কোনো বোন আমার, খালা আমার, ফুফু আমার যদি এই নিয়তে ব্যবহার করে যে আমার সাজগুজ দেখে অপর পুরুষ আনন্দিত পাবে, ওই মহিলাটা জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের খুশবু পর্যন্ত তাদের ভাগ্যে জুটবে না। এটা আপনার আমার ফয়সালা নয়, নবীজির ফয়সালা। ওয়া আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিনফানে লাম আরাহুমা কওমুন মাআহুম শিয়াতুন কাআজনাবিল বাকারে ইয়াজরিবুনা বিহান নাস ওয়া নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন রুসুহুন্না আসনামাতিল বাক্তিল মাইলাতে লা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়া লা ইয়ান্না রিহাহা ওয়া ইন্না রিহাহা লা ইউযাদু মিন মাসিরাতি কাযা ওয়া কাযা। আপনার নবী আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু কম সাড়ে চোদ্দশো বছর পূর্বে ভবিষ্যৎবাণী করে গেছেন, দুই প্রকারের লোক জাহান্নামী, আমি তাদেরকে দেখতে পাবো না। সে হাদিসের দিকে মিল করে বর্তমান সময়ে আমরা হুবাহুব বুঝতে পারছি দুই প্রকারকে। এক প্রকার হচ্ছে মানুষ চলতে চাইবে হকের পথে, সিনফানে মিন আহলিন নারে লাম আরাহুমা কাউমুন মাআহুম শিয়াতুন কাজনাবিল বাকারে ইয়াজরিবুনা বিহান নাস। মানুষ চলতে চাইবে হকের পথে, কিন্তু গরুর লেজের নাই দররা তাদেরকে প্রহার করা হবে। তার মানে কি, নিচু স্তরের ক্ষমতাসীন ব্যক্তি থেকে নিয়ে রাষ্ট্রীয় ক্ষমতা পর্যন্ত তাদেরকে প্রহার করা হবে। তাই তো দেখা যায় তাজিকিস্তানের তাজিকিস্তানের বুকে দাঁড়িয়ে রাখার উপর নিষেধাজ্ঞা, বোরখার উপরে নিষেধাজ্ঞা, আপনার পূর্ণবয়স্ক না হলে পারে মসজিদে যাওয়া যাবে না, দেশীয় প্রথায় নাম রাখতে হবে। আপনার নামে আমার নামে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে বলে গেছেন, তোমরা শরীয়ত সম্মত নাম রাখো, কেননা কাল কিয়ামতের মাঠে তোমার বাপের নাম ধরে এবং তোমার নাম ধরে ডাকা হবে, সুতরাং তোমরা শরীয়ত সম্মত নাম রাখো। তাজিকিস্তানের বুকে শরীয়ত সম্মত নাম রাখতে পাওয়া যাবে না, দেশীয় বোধহয় নাম রাখতে হবে। বন্ধুরা আমার, দ্বিতীয় প্রকারের মহিলাদের সম্পর্কে আল্লাহ রাসূল ভবিষ্যৎবাণী বলে গেছেন, এমন একটা জামানা আসবে, অনিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন রুউসুহুন্না কাসনামাতিল বুখতিল মাইলাতে লা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়া লা ইয়াজিদুনা রিহাহা ওয়া ইন্না রিহাহা লা ইউযাদু মিন মাসিরাতি মিন মাসিরাতে কাযা ওয়া কাযা। এমন একটা জামানা আসবে যে জামানার মহিলারা বস্ত্র পরিধান করবে বটে, যাহাতে তাহাদের পর্দা রক্ষা হবে না, তারা প্রতিযোগিতামূলক বস্ত্র ব্যবহার করবে। তাদের উদ্দেশ্য এই থাকবে তাদের পোশাকে পরিচ্ছদে যেন অপর পুরুষ পাগল হয়, মাহিল হয় এবং উভয় উভয়ের দিকে আকৃষ্ট হবে এবং চুলগুলোকে বক্তি উঠে গিরবার নেই চূড়ার মতো করে বাঁধবে। আল্লাহ রাসূল পাক বলে বলে গেছেন, লা ইয়াদখুলুনাল জান্নাতা, এই সমস্ত মহিলাগুলো জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের খুশবু পর্যন্ত তাদের ভাগ্যে জুড়বে না, অথচ অথচ জান্নাতের খুশবু অনেক অনেক দূর থেকে পাওয়া যায়। বন্ধুরা, সময় খুব কম, দুনিয়া কামাই করতে গিয়ে আপনার আমার যেন ঈমান নষ্ট না হয় এই দিকে খেয়াল রাখতে হবে। এবং পর্দার যে গুরুত্বের কথা আমি বলছিলাম, পর্দা হচ্ছে ফারজে আইন, ফারজে আইন, পর্দা করতেই হবে। নামাজ পড়া যেমন ফরজ, পর্দা করাও অনুরূপ ফরজ। কোন কোন মা বোন যদি আপনার নামাজ পড়েন, পর্দায় না থাকেন, যাকাত দেন, ইসলামের সমস্ত আইন মেনে চলেন, যদি পর্দা আর পর্দা আপনি না করে চলেন তাহলে পরে ভাইয়া জাহান্নাম, তারপরে জান্নাত। বন্ধুরা আমার, কারণ কি? পর্দার মধ্যে যদি আপনি না থাকতে পারেন তাহলে আপনি মুমিন নন, আপনি মুসলমান। আর আর মুসলমানের ঠিকানা হচ্ছে ভায়া জাহান্নাম, পরে আপনার জান্নাত। বন্ধুরা আমার, চিন্তা করে দেখুন, পর্দা করতেই হবে। পর্দা যদি না করে চলেন কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। আল্লাহ রাসূল জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আপনাদের সম্মুখে একটা পরিবেশন করতে চাই সংক্ষিপ্ত সময়ের মধ্যে। হাদিসটা দারিমি শরীফের মধ্যে আছে। বন্ধুরা আমার, আল্লাহ রাসূল জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেলেন। মেরাজে গিয়ে দেখলেন কতগুলো মহিলাকে আপনার সেই উল্টো আপনার কতগুলো মহিলাকে আপনার পেটটা পাহাড়ের মতো উঁচু হয়ে আছে এবং পেটের মধ্যে অসংখ্য বাচ্চা কাউ কাউ করে চিৎকার করছে। আল্লাহ রাসূল জিবরাইলকে প্রশ্ন করেন, মান হাউলাই ইয়া জিবরাইল, এই জিবরাইল, এই মহিলাটার এমন কেন দশা, পেটটা পাহাড়ের মতো উঁচু হয়ে আছে এবং অসংখ্য বাচ্চা পেটের মধ্যে কাউ কাউ করছে, বাচ্চা পৃথিবীতে বাচ্চা ভূমিষ্ঠ হয়নি, এর পেটের মধ্যে কাউ কাউ করছে, এর কারণ কি? লোক আল্লাহ রসুল আপনার উম্মতের মধ্যে ইসলামের এই মহিলাটা একশোটা হুকুমের মধ্যে নিরানব্বইটাই সে পালন করেছে, একটা পালন করেনি। পাঁচ ওয়াক্ত নামাজ তো দূরের কথা, তাহাজ্জুদের নামাজ পর্যন্ত বাদ দেয় নাই, কিন্তু মহিলাটা ছিল বেপর্দা। বেপর্দা বেপর্দা থাকার কারণে যতগুলো পুরুষ এই মহিলাটার দিকে তাকিয়েছে ততগুলো কয়টা বাচ্চা ওই মহিলাটার দিকে লোড পেটে লোড করা হয়েছে। একবার তাকিয়েছে একটা বাচ্চা লোড করা হয়েছে, পাঁচবার তাকিয়েছে পাঁচটা বাচ্চা লোড করা হয়েছে। এইরকম ভাবে অসংখ্য বাচ্চা তার পেটে জমা হয়ে গেছে। বন্ধুরা আমার, এমন সময় জাহান্নামীরা বলবে, চল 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 রে, মহিলাটাকে প্রসাব করাবো রে। পেশাব করাতে গিয়ে পেশাবের দাঁড় দিয়ে আপনার আগুনের শিকল ভরা হবে এবং বাচ্চাগুলোর গলায় ফাঁস লাগাবে। একটা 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 বাচ্চা ডেলিভারি করাতে সত্তর বছর সময় লেগে যাবে। তবে কুপর্দা না করে চলার কারণে আপনার সেই জাহান্নামের কঠিন আযাবের সম্মুখীন হতে হবে। বন্ধুরা আমার, দুনিয়া কামাই করতে গিয়ে যেন পরকাল নষ্ট না হয় এই দিকে খেয়াল রাখতে হবে। দুনিয়া পাগল লোকদের সম্পর্কে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা কি বলেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা নুওয়াফি ইলাইহিম নুওয়াফি ইলাইহিম আমালাহুম ফিহা ওয়া হুম ফিহা লা ইউবখাসুন উলাইকাল্লাযীনা লাইসা লাহুম ফিল আখিরাতি ইল্লান নার ওয়া হাবিতা মা সানাউ ফিহা ওয়া বাতিলুম মা কানু ইয়ামালুন। মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া, যারা তার জিনাত তাদের আত্মাকে তাদের মনকে সদা সর্বদা দুনিয়ার পিছনে লেগে থাকবে, কোরআন এবং হাদিসকে বাদ দিয়ে দুনিয়ার পিছনে যারা লেগে থাকবে, মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, আমি তাদেরকে দুনিয়ার বুকে গাড়ি দেবো, বম বাড়ি দেবো, সমস্ত কিছু দেবো। যে ব্যক্তি দুনিয়া দুনিয়া করবে আমি তাকে দুনিয়া দেবো, এবং দুনিয়া এবং পরকাল যে দুটো চাইবে আমি তাদেরকে দুটোই দেবো। কিন্তু নুওয়াফি ইলাইহিম, দুনিয়ার বুকে গাড়ি বাড়ি অনেক কিছু দেবো, কিন্তু পরকালে গিয়ে দেখবে উলাইকাল্লাযীনা লাইসা লাহুম ফিল আখিরাতি ইল্লান নার, পরকালে দিয়ে গিয়ে দেখবে জাহান্নামের আগুন ছাড়া তাদের ভাগ্যে কিছুই জুটবে না। ওয়া হাবিতা মা সানাউ ফিহা ওয়া বাতিলুম মা কানু ইয়ামালুন, এবং তাদের করে যাওয়া আমল পূর্ণ প্রতিফল তাদেরকে এখানে দিয়ে দেওয়া হবে, এতটুকু কম করা হবে না, এবং তাদের সমস্ত আমল বাতিল হয়ে যাবে, সমস্ত আমল নিষ্ফল হয়ে যাবে। বন্ধুরা আমার, শরীয়ত মেনে চলার চেষ্টা করুন, কারণ আল্লাহ রাসূল পাক জীবনে বলে গেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবাআন লিমা জিতু বিহি, অতক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাসূল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা এনেছেন তা তোমরা পুরোপুরিভাবে মেনে নিতে না পারবে। বন্ধুরা আমার, আল্লাহ রাসূল এনেছেন বলতে কি বোঝায়? আনাস ইবনে মালিক মুরসালান ওয়াল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাকতু ফিকুম আমরাইন লাম তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। মহান আল্লাহ পাক তাবারাক ওয়া তাআলার পক্ষ হইতে এই নাজিলকৃত কিতাব এবং দ্বিতীয়টি হচ্ছে সুন্নাত রাসূল নবীর তরিকা। ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। তোমার নবী যা দেন তা তোমরা গ্রহণ করো, তার মানে কি? তিনি যেভাবে চলতে বলেন চলো, যেভাবে বিরত থাকতে বলেন বিরত থাকো। ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ যাল্লা যালালাম মুবিনা। মহান আল্লাহ পাক তাবারাক ওয়া তাআলা এবং তার নবী যে বিষয়ে ফয়সালা দেন, কোন মুমিন বা কোন মুমিনার এখতিয়ার নেই ভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করা। যারা ভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করলো তারা ক্ষতিগ্রস্ত বা গুমরাহির মধ্যে পড়ে গেল। প্রাণের ভাইয়েরা আমার, দুনিয়ার মায়া ছেড়ে পরকালের দিকে আপনাকে খেয়াল করতে হবে বা অগ্রসর হতে হবে। মাওলানা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির সময়ের একটা ঘটনা আমি আপনাদের সম্মুখে গল্পের আকারে, গল্পের গল্পের মাধ্যমে জ্ঞান, আমি একটা ঘটনা আপনাদের সম্মুখে বলতে চাই। একটা ছেলে কোনো টাকা পয়সা রাখতে পারছে না। যাই হোক, আজানের সময়ের পরিপ্রেক্ষিতে যে সমস্ত কথা কোরআন এবং হাদিস মোতাবেক আলোচনা করলাম, মহান আল্লাহ পাক তাবারাক ওয়া তাআলা যেন সকলকেই সেই কোরআন এবং হাদিস মোতাবেক মেনে চলার তৌফিক দান করুন করুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।